হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো আমেরিকা কেন আমাদের ভিসা রিজেক্ট করে, কি কি কারণে ভিসা রিজেক্ট করে, সেই ব্যাপারটায় কথা বলবো। নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। তো পৃথিবীতে না বলি, আমরা আমাদের দেশের কথাটা বলি। আমাদের দেশে যতগুলো এম্বাসি আছে তার মধ্যে আপনারা খেয়াল করে দেখবেন, এবং আপনাদের নলেজে কতটুকু আছে আমি জানি না, আপনারা সবাই খেয়াল করে দেখবেন যে একটা মাত্র দেশ, সেটা হলো ইউএসএ। ইউএসএ এম্বাসি বাংলাদেশে যতগুলো এম্বাসি আছে তার মধ্যে একমাত্র ইউএসএ এম্বাসি ছাড়া সবগুলো এম্বাসিতেই আমরা পেপার বেজ আমাদের ভিসাগুলো করে থাকি। Like Malaysia, Singapore, China, Vietnam, Cambodia, Canada, Europe, আপনি যেখানেই আপনি যান না কেন সেখানে সম্পূর্ণ পেপার বেজ আপনার আমাদেরকে ভিসা দিয়ে থাকে। কিন্তু একমাত্র ইউএসএ তারা সম্পূর্ণ আমাদের সরাসরি ইন্টারভিউ নেয়। আর কোনো এম্বাসি আপনি দেখবেন না যে আমাদের কি বলে সরাসরি ইন্টারভিউ নেয়। একমাত্র ইউএস এম্বাসি আমাদেরকে সরাসরি ইন্টারভিউ নেয়, আর সবাই paper base, document base, documents ওরা দেখে আমাদেরকে যাচাই বাছাইয়ের মাধ্যমে আমাদেরকে ভিসা দেয়। কিন্তু সেক্ষেত্রে একমাত্র ইউএসএ আমাদেরকে সরাসরি ইন্টারভিউ নিচ্ছে। এভাবেই আমাদের ইন্টারভিউটা হয় ইউএসএ এম্বাসিতে। এখন প্রশ্ন হলো যে ইউএসএ এম্বাসি আমাদেরকে কেন রিজেক্ট করে, কি কি কারণে রিজেক্ট করে, ভিসা রিজেক্ট করে, ভিসা দিচ্ছে না, ভিসা হচ্ছে না, আমাদের এই কমপ্লেইনটা। সেটা হলো আমরা যখন ভিসার জন্য আমরা প্রস্তুতি নেই, আমাদের প্রথম প্রথম ধাপটাই থাকে আমাদের ফর্ম ফিল আপ করা। সেটা প্রত্যেকটা অ্যাম্বাসির ক্ষেত্রেই তাই। ইউএসএ বলেন, কানাডা বলেন, যত দেশ আছে একটা ফর্ম ফিল আপ করতে হবে, ভিসা ফর্ম যেটাকে বলে। আর আমেরিকার ক্ষেত্রে সেটা হলো DS-160 form. আমি বেসিক্যালি সাধারণত বলে থাকি ভিজিট ভিসা নিয়ে। তো সেক্ষেত্রে DS-160 ফর্মটা আপনাদের ফিল আপ করতে হবে। এই জায়গায় আমাদের এত কার্পণ্য, আমরা এতটা আমরা অবহেলা করি এই DS-160 ফর্মটাকে, এবং এই DS-160 ফর্মটাই আপনার মূল চাবিকাঠি ভিসা পাওয়ার ক্ষেত্রে। তো সেখানে আমরা বিভিন্ন রকম আমাদের ইনফরমেশন দিতে হয়। সেই ইনফরমেশনগুলোর মধ্যে যদি কোনো রকম ভুল হয়ে থাকে বা মিথ্যা তথ্য আমরা দিয়ে থাকি, বা আমাদের কতগুলো ওই যে ওখানে কতগুলো পয়েন্ট আছে, সে পয়েন্টগুলো যদি আমরা সঠিকভাবে এবং সত্য সুন্দরভাবে যদি আমরা সেটা পূরণ করে না দিই, সেক্ষেত্রেই আমাদের ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। যেমন ধরেন আপনার তথ্য আপনি সম্পূর্ণ দিলেন, ট্যাক্স ইনফরমেশন, ট্যাক্সের ইনফরমেশনটা আপনারা ওখানে সঠিকভাবে দিলেন না। লাইক আপনারা ওখানে দেখিয়েছেন 10,000 টাকা ট্যাক্স দিয়েছেন বছরে, বা 5,000 টাকা ট্যাক্স দিয়েছেন বছরে ইনকাম ট্যাক্স ফাইলে, এবং ওই একটা পয়েন্ট আছে DS-160 ফর্মে, সেখানে আপনাকে এটা উল্লেখ করতে হয়। আমরা ভাবি যে তখন আমরা থেকে ওখানে একটা পয়েন্ট আছে DS-160 ফর্মে, সেটা হলো আপনার মান্থলি স্যালারি কত। আমরা দেই 3 লাখ টাকা, কেউ দিই 2.5 লাখ টাকা, কেউ দিই 1 লাখ টাকা। কিন্তু যখনই আপনি 1 লাখ টাকা দিচ্ছেন, 2.5 লাখ টাকা দিচ্ছেন, 3 লাখ টাকা দিচ্ছেন, সেটার সাথে আপনার ইনকাম ট্যাক্স আপনি 10,000 টাকা দিলেন বা 5,000 টাকা দিলেন, সেটার সাথে আপনার কম্বিনেশনটা কি ঠিক থাকলো কি না, আপনি বেতন পাচ্ছেন 3 লাখ টাকা, ট্যাক্স দিচ্ছেন 5,000 টাকা, এটা কি সামঞ্জস্যপূর্ণ কি না, তখনই আমাদের ভিসাটা রিজেক্ট হয়। আপনাকে এই যে আপনি যে ট্যাক্সটা দিচ্ছেন, রিটার্ন যে জমা দিচ্ছেন, সেটার উপর ডিপেন্ড করে সেটার সাথে সামঞ্জস্যপূর্ণ রেখেই আপনাকে ইনকাম ট্যাক্সের আপনার মান্থলি স্যালারি বা মান্থলি ইনকাম, আপনি ব্যবসা করেন বা চাকরি করেন যাই করেন না কেন, ওটাকে আপনাকে ওখানে ইনপুট দিতে হবে। এইটার দিকে বিশেষ খেয়াল রাখবেন আপনারা। তারপর হলো ফ্যামিলি ইনফরমেশন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে যে ভুলটা আমরা করে থাকি সেটা হলো ওখানে বাবা মার ইনফরমেশন দিতে হয় এবং বাবা মার ওখানে বয়স, এইজ একটা ফ্যাক্টর। আমরা সাধারণত এই জায়গায় বাবা মার বয়সটাকে আমরা খুব একটা ইম্পর্টেন্স দেই না। সবচেয়ে ভুল এখানে আরেকটা ভুল হয়ে যায়, বাবা মার বয়স একটা দিয়ে দেই, কিন্তু এনআইডিতে আছে তাদের একরকম, আর আপনি একটা মন গড়া একটা বয়স দিয়ে দিলেন, হবে না। কারণ হলো ইউএস এম্বাসির কাছে সব ইনফরমেশন আছে, আপনি কি দিচ্ছেন আর কি দিচ্ছেন না। তো এটার কারণে আপনার, যেহেতু আপনার নিজের বাবা মার বয়স আপনি বলতে পারেন না, আপনি ভিসা কীভাবে পাবেন। তো এই জায়গায় আপনারা সিরিয়াস হবেন এবং এটা নির্ভুলভাবে এনআইডি কার্ডের সাথে মিল রেখে আপনি বাবা মার বয়সটা দিবেন। আর আপনার ফ্যামিলি মেম্বার যারা যারা আছে, সবার যাদের এনআইডি আছে তাদের প্রত্যেকেরই আপনার ফ্যামিলি মেম্বারের ওখানে এইজ আছে, আপনাদের বয়সটা কত সেটা দিতে হবে।
দিয়েই আপনাকে ভিসা ফর্ম DS-160 ফর্মটা ফিল আপ করতে হবে। এখানে কোনো রকম মিথ্যার আশ্রয় নেওয়ার কোনো সুযোগ নেই। মিথ্যার আশ্রয় নিচ্ছেন তো আপনার ভিসা হবে না এবং আজীবনের জন্যই হবে না, কারণ আপনি ওখানে তাদের কাছে আপনি মিথ্যুক হিসাবে পরিচিত হয়ে যাবেন। সো এই কাজটা কখনোই করবেন না। ভিসা আপনি পরে নেবেন, দরকার হলে 3 বছর 2 বছর পরে অ্যাপ্লাই করবেন, কিন্তু আপনি কোনো মতে মিথ্যা তথ্য দিবেন না। এটা হলো একটা অ্যালার্মিং একটা ব্যাপার। সো কোনোভাবে DS-160 ফর্মে কোনো ধরনের মিথ্যা তথ্য বা ফেক তথ্য যেটাকে বলেন বা ভুল তথ্য কোনোটাই দেওয়া যাবে না। আচ্ছা, এরপর হলো আপনি যাচ্ছেন ভিজিট ভিসায়, DS-160 ফর্মে ভিজিট ভিসা, ট্যুরিস্ট যেটাই বলেন না কেন, সেখানে আপনি যে ট্যুরিস্ট, আমি আমার বারবার সবগুলো ব্লগে আমি বলার চেষ্টা করি, আপনি যে একজন ট্যুরিস্ট, সেই ট্যুরিস্ট আপনি সেটাকে প্রমাণ করতে হবে এবং আপনি সেই আমেরিকায় গিয়ে ট্যুর করে আবার ব্যাক করে আসবেন, সেটা আপনাকে প্রমাণ করতে হবে। এখন আবার আমি এর আগেও বলেছি, আপনি 2-3টা দেশ ভ্রমণ করে আপনি ভাবছেন যে আপনি একজন ট্যুরিস্ট। আমি ইউএস এম্বাসি দাঁড়িয়ে যাই, অনেকে অনেক কথা বলবে, কোনো ব্যাপারই না, হ্যাঁ হয়ে যাবে। কিন্তু কারো কথায় আপনি কোনো রকম কর্ণপাত না করে নিজে নিজে নিজেকে প্রশ্ন করবেন যে আপনি কি আদৌ আসলে ট্যুরিস্ট? আপনি কয়টা দেশ ভ্রমণ করেছেন? আপনি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির কয়টা দেশ গিয়েছেন? সো আপনাকে নিজেই নিজে প্রশ্ন করলে আপনি উত্তর পেয়ে যাবেন। আপনি মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড গিয়ে আপনি ভাববেন, যদি আপনারা ভাবেন যে আপনারা ট্যুরিস্ট, সেক্ষেত্রে চরম ভুল করবেন। আপনাকে একটু ফার্স্ট ওয়ার্ল্ডের দিকে আগাতে হবে, like Morocco, like Turkey, like Dubai, এইভাবে আস্তে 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 আপনারা উপরের দিকে যাবেন, পশ্চিমের দিকে যাবেন। তারপরে আপনারা ইউরোপে ট্রাই করবেন, দেন আপনারা ইউএস এম্বাসির দিকে আপনারা চেষ্টা করবেন। এইভাবেই আপনাদেরকে আগাতে হবে। এরপরে আরও ভুল করি আমরা, যেটা ইউএস এম্বাসি আমরা ভাবি ভিসা রিজেক্ট করে, এইটা মনের মধ্যে একবার যদি নিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার সমস্যা হবে। কী সমস্যা হবে? মানসিক সমস্যা হয়ে যাবে। আপনি গিয়ে, আমরা সবাই ইউএস এম্বাসিতে ভিসা ইন্টারভিউ দিতে গেলে আমরা নার্ভাস হয়ে যাই। নার্ভাস হয়েছেন তো আপনার ভিসা আপনি ফেল করেছেন। কারণ হলো ইউএস এম্বাসিতে স্মার্টলি আপনাকে থাকতে হবে। ইউএস এম্বাসি এই জিনিসগুলো খুব ভালোভাবে ওয়াচ করে। কারণ হলো আপনি ওখানে স্মার্টলি যদি কোশ্চেনে উত্তর দিতে না পারেন তাহলে কিন্তু আপনার ভিসা হবে না, এবং এটা তারা খুব ভালো মতো তারা অবজার্ভ করে, ওয়াচ করে। আপনাকে ওখানে নার্ভাস হওয়া যাবে না, কোনো মতেই নার্ভাস হয়ে যাবে না। আপনি দরকার হলে আপনি বাসায় আয়নার সামনে প্র্যাকটিস করবেন, একা একা ইন্টারভিউতে কী কী কোশ্চেন করে সেগুলো আপনারা আমার প্রিভিয়াস ভিডিওগুলোর মধ্যে আছে, আরও অনেক ব্লগার আছে তারাও এগুলো অনেক ব্লগ করেছেন, ওগুলো দেখবেন, দেখে আপনারা নিজেকে প্রস্তুত করবেন আয়নার সামনে দাঁড়িয়ে।
তাহলে আপনার নার্ভাসনেসটা কেটে যাবে অনেক। ফ্যামিলি মেম্বারের সাথে কথা বলবেন, আপনাকে বলবেন বা তাদেরকে কোশ্চেন করার জন্য আপনি উত্তর দিবেন। এইভাবে আপনারা ভিসা ইন্টারভিউতে যাবেন এবং নার্ভাস হওয়া যাবে না। এবং আরেকটা ব্যাপার, সেই ব্যাপারটা হলো আপনারা একটু কাইন্ডলি বাংলায় আপনারা উত্তর না দিয়ে ইংলিশে উত্তর দেওয়ার চেষ্টা করবেন, এটা ওরা খুব পছন্দ করে। বাংলায় উত্তর দিতে পারবেন, কোনো সমস্যা নাই, কিন্তু ইংলিশে দিলে ওরা এটা পছন্দ করে। আপনি জিনিসটা একটু স্মার্টলি আপনি চিন্তা করে দেখেন, ওরা হলো আপনি যাবেন ইউএসএ ঘুরতে যাবেন, ওখানে গিয়ে ওখানে তো বাংলা চলে না, তো ওখানে যদি আপনি ঘুরতে যান সেক্ষেত্রে আপনি ইংলিশ প্রয়োজন হবে। আপনি যদি ইংলিশটা ভালো মতো যদি বলতে না পারেন সেক্ষেত্রে আপনি কীভাবে ঘুরবেন ওখানে? তো এটাও তারা চিন্তা করে। সেই জন্য বললাম যে আপনারা যদি ওখানে ইংলিশে উত্তরটা দিতে চান বা সেক্ষেত্রে আপনারা অনেকটা বেনিফিট পাবেন। তো ইংলিশে উত্তরটা দিবেন, বাংলা দিলেও সমস্যা নাই, কিন্তু ইংলিশে উত্তরটা দিবেন, তাহলে আপনারা ওদের কাছে আপনারা একটু অ্যাডভান্স থাকবেন। এই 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 তথ্যগুলো দেওয়ার ছিল আপনাদেরকে। আর ইউএস এম্বাসি আমাদের ভিসা দিবে না এরকম এটা কোনো কথা নয়, কিন্তু আপনাকে সেটা অ্যাচিভ করতে হবে নিজের যোগ্যতায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।